আমার হাতে যে এই স্প্রেটা দেখতে পাচ্ছেন, এই স্প্রেটি আপনাকে হাজার হাজার টাকার ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে। উই পোকা ঘুনে পোকা নিয়ে আমরা আপনার সামনে বারবার কথা বলছি, নানা ধরনের সলিউশন দিচ্ছি, আর আপনারাও আমাদের এই প্রোডাক্টটা সাদরে গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ, আমার হাতে এই যে উই পোকার মেডিসিনটা দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত 30,000-এর বেশি কাস্টমাররা আমাদের থেকে এটা গ্রহণ করেছে। এর পাশাপাশি 99% মানুষ আমাদেরকে পজিটিভ রিভিউ দিচ্ছে। এছাড়াও আমাদের পেজে গিয়ে আপনি আমাদের সম্মানিত কাস্টমারের ভিডিওগুলো দেখতে পাবেন, তারা আমাদের এই প্রোডাক্ট নেওয়ার পরে কিভাবে কেমন করে উপকার পেয়েছে আপনি সম্পূর্ণ দেখতে পাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাকে বলছি, কেন এখনো আমাদের এই স্প্রেটি আপনি কিনতে ভয় পাচ্ছেন? আমি আপনাকে বলছি, আপনি একবার শুধু আমাদের এই মডার্ন পেস্টের টার্মাইট কেয়ার স্প্রেটির উপরে ভরসা রাখুন। আপনার কষ্টে জমানো হাজার হাজার টাকার ফার্নিচার, ইন্টেরিয়ার সবকিছু বাঁচিয়ে দেবে আমাদের এই টার্মাইট কেয়ার স্প্রেটি। আমরা আপনাকে কথা দিচ্ছি, টার্মাইট কেয়ার স্প্রের পিছনে আপনার এই করা ইনভেস্টমেন্ট আপনার জীবনে one of the best investment হতে যাচ্ছে আমাদের এই মেডিসিনটি। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।